শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বা এক দশমিক এক দুই শতাংশ বেড়ে চার হাজার নয়শো এক পয়েন্টে অবস্থান করেছে। এ নিয়ে টানা চতুর্থ দিনের মতো এটি ইতিবাচক ধারা বজায় রেখেছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে চারশো একুশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো দশমিক পাঁচ ছয় শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে Islami bank, national bank, Al Arafah bank, খাদ্য ও সংশ্লিষ্ট খাত থেকে তৌফিকা ফুডস ও লাভেলো আইসক্রিম এবং ফার্মাসিউটিক্যালস খাত থেকে অরিয়ন ফার্মাসিউটিক্যালস আজকে বাজার ঊর্ধ্বগামী করতে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক লাভ অনুসারে মিউচুয়াল ফান্ড খাত আজ সর্বোচ্চ দুই দশমিক শূন্য ছয় শতাংশ লাভ করেছে এবং জ্বালানি ও বিদ্যুৎ খাত দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক শূন্য পাঁচ শতাংশ লাভ করেছে। অপরদিকে শুধুমাত্র ট্যানারি খাত এক দশমিক চার দুই শতাংশ দরপতন রেকর্ড করেছে। আজকের শীর্ষ কুড়ি দর বৃদ্ধি পাওয়া প্রতিষ্ঠানের মধ্যে সাতটি ছিল এনবিএফআই খাতভুক্ত company. People's Leasing and Financial Services, Phoenix Finance and Investments এবং রহিমা ফুড কর্পোরেশনের শেয়ারের সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Information Services Network, Simtex Industries এবং বাটাসু কোম্পানি ছিল শীর্ষ দরপতনকারী শেয়ার। বাটাসু আজ রেকর্ড ডেট শেষে পুনরায় লেনদেন শুরু করায় তাদের শেয়ার দর কমেছে। বাকি শেয়ারগুলোর দর পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Aftab Automobiles, Green Delta Insurance এবং খুলনা পাওয়ার কোম্পানি এই তিনটি কোম্পানির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এইসব শেয়ারের লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতির ধারা এবং বৈদেশিক খাতের চাপ মূল্যায়ন করে বিদ্যমান নীতির হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক উল্লেখ করেছে যে আসন্ন জাতীয় নির্বাচন এবং রমজানকে ঘিরে ভোক্তা ব্যয় বাড়তে পারে, যা স্বল্পমেয়াদী মুদ্রাস্ফীতির চাপ সৃষ্টি করতে পারে। তাই নীতি হার স্থিতিশীল রেখে বাংলাদেশ ব্যাংক শৃঙ্খলা বজায় রাখতে চায়, যাতে চাহিদা বাড়লেও অর্থনীতিতে স্থিতিশীলতা থাকে। গতকাল মঙ্গলবার দশ বছরের ট্রেজারি বন্ডের ইল্ড উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, কারণ ব্যাংকগুলো দীর্ঘমেয়াদী সরকারি সিকিউরিটিজে অতিরিক্ত তারল্য বিনিয়োগে অনীহা দেখিয়ে নিজেদের পোর্টফোলিও সমন্বয়ের দিকে ঝুঁকেছে। ফলে বাংলাদেশ সরকারি ট্রেজারি বন্ডের বিজিটিবি কাট অফ ইল্ড নয় দশমিক নয় নয় শতাংশ থেকে বেড়ে দশ দশমিক তিন নয় শতাংশে পৌঁছেছে। উচ্চ হার সত্ত্বেও সরকার বাজেট ঘাটতি মোকাবিলায় এই বন্ড ইস্যুর মাধ্যমে দুই হাজার পাঁচশো কোটি টাকা সংগ্রহ করেছে, যা আর্থিক চাপে বিচক্ষণতার সাথে অগ্রসর হওয়া যায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।